আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বন্ধুরা, প্রবাসে বড় বড় সুযোগের কথা শুনে চোখ বন্ধ করে কখনো বিশ্বাস করবেন না। ভুল পথে গেলে কিন্তু অনেক বিপদ। তাই আজকে আপনাদেরকে 5টি সতর্কতামূলক কথা বলবো, যে কথাগুলো আপনাদের জন্য উপকারে আসবে প্রবাসে আসার পর। পুরো ভিডিওটা দেখেন। প্রথম যে কথাটা বলবো সেটা হলো দালালের প্রলোভন এড়িয়ে চলুন। অনেক দালাল বলে চাকরি নিশ্চিত, বেতন অনেক। আগে ভিসা, কন্ট্রাক্ট ও কোম্পানির তথ্য যাচাই করে নেবেন। দ্রুত অর্থ উপার্জনের প্রলোভন এড়িয়ে চলুন। অনেকে আছেন এসেই তাড়াতাড়ি টাকা উপার্জন করার চিন্তা করেন, মানে শীঘ্রই বড় টাকা, এই ধরনের কথা প্রায়ই কিন্তু প্রতারণা। ধৈর্য ধরে বৈধ উপায়ে সুযোগ খুঁজুন। শোনার চেয়ে যাচাই করুন। প্রবাসীর গল্প বা অভিজ্ঞতা শুনলে ভালো লাগে, কিন্তু সব সত্য নয়। সরকারি বা অনুমোদিত সূত্র থেকে তথ্য সংগ্রহ করুন। সামাজিক প্রেশার এড়িয়ে চলুন। বন্ধুবান্ধব বা সহকর্মীদের প্রভাবের কারণে সিদ্ধান্ত নেওয়া বিপজ্জনক হতে পারে। নিজের বিচার বুদ্ধি ব্যবহার করুন। নিরাপত্তা এবং বৈধতা নিশ্চিত করুন। ভিসা, কাজের কন্ট্রাক্ট, তারপর বিমান টিকিট সবকিছু বৈধ কিনা নিশ্চিত করুন। অবৈধ বা অজানা পথে কখনো পাড়ি দিবেন না। জীবন ও অর্থের আপনার জন্য ঝুঁকি হবে, ভবিষ্যৎটা অন্ধকার হয়ে যাবে। তো এই জিনিসগুলো সবসময় মাথায় রাখবেন যারা প্রবাসে আসবেন। আশা করছি আপনাদের উপকারে আসবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।